হ্যাপি হোলি। নমস্কার বন্ধুরা, আমি সুমনা ঘোষালার তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। সকলকে জানাই হ্যাপি হোলি। আজকে হোলির দিন, তো আজকে সকালে জলখাবারে বানিয়েছি ঘুগনি। ঘুগনি মুড়ি খাওয়া হবে। এই যে ঘুগনি বানানো হয়েছে, আর এইদিকে পোয়া বানানো হচ্ছে। তো চলুন আজকে আপনারা সারা দিনটা আমরা কি করি সেটা দেখতে থাকুন।
কর্তামশাই আজ সকাল থেকেই সিদ্ধি বানানোর প্রিপারেশন নিচ্ছে। চার মগজ, আলমন্ড, কাজু, এলাচ, মৌরি, পোস্ত, গোলমরিচ আর নিয়েছে কিছুটা কেশর। এবার সব কিছু তাওয়ার মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিতে হবে। মিক্সিং জারে কিছুটা পরিমাণে চিনি গুঁড়ো করে রেখে দেওয়া হলো। এবার ওই মিক্সিং জারেই যেগুলো রোস্ট করা ছিল সেইগুলো একবার ঘুরিয়ে নেওয়া হলো। এই গুঁড়োটা যত মসৃণ হবে ততই কিন্তু ভালো। তো যাই হোক, এখানে এক লিটার দুধ নেওয়া হয়েছে, যার মধ্যে কিছুটা পরিমাণে কেশর দেওয়া হলো। এবার গুঁড়ো করে রাখা মশলাটাও ওর মধ্যে দিয়ে দেওয়া হলো এবং ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দুধ হালকা ঠিক হয়ে আসলেই কিন্তু একটি পাত্রে ঢেলে নেব। এবার দুধটা প্রপার ঠান্ডা হওয়ার পর কিন্তু কিছুটা পরিমাণে মাখা সন্দেশ মিশিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো পরিমাণ মতো চিনির গুঁড়ো, যাতে টেস্টটা খুব ভালো হয়। এবার হচ্ছে সেই আসল সম্পদ সিদ্ধি, যেটাকে ভালো করে বেটে নিতে হবে। আর এটা কিন্তু আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। এই পুচকা দুটো একই রকমের জামা কাপড় পরে যে কী আনন্দ ওদের দুজনের, কি আর বলবো।
বন্ধুরা, আমাদের দুই পুচকাকে রেডি করে দেওয়া হয়েছে। দুজনেই সাদা পাঞ্জাবি, আর আমরা এই যে সাদা সাদা পরেছি, ছেলেদের কিছু নাই, ওরা সব পুরোনো জামা পরেই
ওকে,
একসঙ্গে খেলবো তাই।
না এক এক করে নাও তাহলেই ভালো হবে না ক্লিপটা।
অনেক এইদিক ওইদিক করে একদিকে দাঁড় করানো গেছে কর্তামশাইকে, সেখানে পায়ে রং দিয়ে প্রণাম করে প্রথম রং লাগালাম।
হ্যাপি হোলি।
হ্যাঁ, কালো রঙ গায়ে শুধু মারাচ্ছি। হ্যাপি হোলি।
নিচে আসতেই দেখি জেঠিমা এখন পুজো করছে। চলুন আপনাদের দেখায় জেঠিমা কি সুন্দর পুজো করে। এই এত ঠাকুর, সব ঠাকুরকে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এইদিকে দেখুন গোপাল সোনাকে কিন্তু খুব সুন্দর আবির দিয়ে রং পিচকারি সমস্ত কিছুই পরিপাটি করে পুজো দেওয়া হয়েছে।
আমরা তো এখন খুব সুস্থভাবে হোলি খেলছি, মানে আবির খেলছি। এরপরে আমাদের জন্য যে কী অপেক্ষা করছে সেটা তো ভেবেও বুঝতে পারছি না, কারণ ছেলেদের মতিগতি ঠিক লাগছে না। দাদা এই যে মুখোশটা এনে দেখিয়েছে মেয়েটাকে, ব্যাস ওর কান্না আর থামে না, সারাক্ষণ কেঁদেই গেল মেয়েটা আমার। যাই হোক, এবার বড়দেরকে তো প্রণাম করতে হবে পায়ে আবির দিয়ে, তাই জন্যে জেঠিমাকে দিয়েই শুরু করলাম। তারপর দাদা দিদি সবাইকেই দিলাম, কেন কি যারা বড় তাদেরকে তো আজকে পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয়। সব ছেলেগুলো দেখছি পিছনে চলে আসছে কেন, তো হঠাৎ দেখতে এলাম, এসে এই যে দেখলাম ওরা একদম রেডি করে রেখেছে জলে রং গুলে। ওদের ডিমান্ড হচ্ছে সবাই চুপচাপ এসো, মাথায় জল ঢালো, রং গোলা জল, তারপরে চুপচাপ বাড়ি চলে যাও। হয় তুমি নিজে আসবে, তা না হলে ওরা টানতে টানতে নিয়ে আসবে।
এই খুলে খুলে পড়ে যাবে বেশ।
এই যে প্রধান ভূমিকায় নেমেছেন আমার কর্তামশাই, যিনি সবাইকে ডাকছেন আর সবাই সাদরে যাচ্ছেন রঙগোলা জল মাথায় ঢালতে। আচ্ছা, আপনারাও কি আমাদের মতোই নিজে নিজেই রঙের জলে ডুবে বাড়ি ফিরছেন? কমেন্টে জানাবেন তো।
যাই হোক, এবার সবাই সিদ্ধির শরবত খেয়ে নিজেরা ঠান্ডা হচ্ছি। অনেক রোদে রোদে খেলাধুলো হলো, এবার বাড়ি যাবো আর স্নান করে আবার খেতে আসবো। স্নান করে তো খেতে এলাম, তবে আপনাদের বলি একটুও কিন্তু মাথা টাথা কিছুই ঘোরেনি। তবে আজকের মেনুতে শুধুই খাসির মাংস আর ভাত, আর রান্নাটা জেঠিমা যা জম্পেশ করেছিল ভালোই লাগলো খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা আপনাদের প্রিয় দিনটি কেমনভাবে কাটালেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, টাটা।